নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, 10 টাকায় রাতের খাবার বাড়ি পৌঁছে দেবে এই রকমের একটা বড় উদ্যোগ নিল সজল ঘোষ। সজল ঘোষ আপনারা সকলেই জানেন যে একটা সময় তৃণমূল কংগ্রেসে ছিলেন, প্রথমে কংগ্রেস, তারপর তৃণমূল কংগ্রেস, তারপর বর্তমানে তিনি বিজেপির পশ্চিমবঙ্গের একটা অন্যতম নেতা, যিনি ভোটে দাঁড়িয়েছিলেন, আপনারা সকলেই জানেন, কিন্তু সেই ভোটে তিনি পরাজিত হয়েছেন। কিন্তু তার মধ্যে যে লড়াকু মনোভাব, সেই লড়াকু মনোভাব কিন্তু তার মধ্যে আছে। সজল ঘোষ তিনি তার একটা বড় এলাকা, সেই এলাকায় তিনি চাইছেন যে 10 টাকায় রাতের খাবার বাড়ি পৌঁছে দেবেন। এই পৌঁছে দেওয়ার যে খাবার, এই খাবারের মান কতটা ভালো থাকবে বা কতটা খারাপ থাকবে সে নিয়েও তিনি বলেছেন যে খাবারের মান কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এবং তার এলাকাতেই শুধু করবেন না আরো বিস্তারিত এলাকায় করবেন, সেই খবর কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে নেই। তবে যেটুকু শোনা যাচ্ছে, যেটুকু শোনা গেছে যে তিনি এই ধরনের একটা প্রচেষ্টা নিচ্ছেন। দর্শক ভাবুন যে পশ্চিমবঙ্গে তাহলে কোন পরিস্থিতির জায়গায় যাচ্ছে যে সজল ঘোষের মতন একজন বিরোধী নেতা, তাকে চিন্তা ভাবনা করতে হচ্ছে যে সাধারণ মানুষের বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার 10 টাকার বিনিময়ে। আপনারা সকলেই জানেন যে 5 টাকার বিনিময়ে দুপুরের খাবার মমতা ব্যানার্জি সরকার দিয়ে থাকেন এবং বহু জায়গায় দেখেছি আমরা লাইন দিয়ে সেখানে ভাত, ডাল, ডিম দেওয়া হয়, কিন্তু সেই খাবারের যে পরিমাণ এবং খাবারের যে কোয়ালিটি সেটা কিন্তু মোটেই গ্রহণযোগ্য নয়। কিন্তু প্রচুর মানুষ সেখান থেকে খাবার নিয়ে খান, কারণ কিছু করার নেই, জীবিকা নেই। রাজ্যের যে ভয়াবহ চিত্র, তাতে পরিষ্কার কোনো শিল্প নেই, কোনো কলকারখানা নেই, কাজ নেই, কর্ম নেই, কোনো কিছু নেই, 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 শুধু নেই। যার ফলে একজন বিরোধী নেতা তাকেও এগিয়ে আসতে হচ্ছে, 10 টাকার বিনিময়ে খাবার সার্ভিস দেবেন, রাতের খাবার। অ্যাটলিস্ট রাতে সেই খাবারটা খেয়ে যাতে মানুষজন নিশ্চিন্তে ঘুমোতে পারেন এবং মনে মনে বলতে পারেন পরের দিন রাতে আবার খাবার পাবো 10 টাকার বিনিময়ে। আর তার যে কর্তা তিনি হচ্ছেন সজল ঘোষ।
প্রশ্ন হচ্ছে, এই ধরনের যে সিস্টেম, এই ধরনের যে উদ্যোগ, এই উদ্যোগ সজল ঘোষ কতদিন চালাতে পারবেন? আদৌ কি সম্ভব হবে, নাকি 2026 সালের আগে পর্যন্ত তিনি এই ধরনের একটা প্রকল্প তৈরি করে মমতা ব্যানার্জিকে বিট দিতে চাইছেন, মমতা ব্যানার্জিকে এক ঘরে করতে চাইছেন যে দেখো, রাজ্য সরকার 5 টাকার বিনিময়ে খাবার দেন এবং সেই খাবারের কোয়ালিটি মোটেই গ্রহণযোগ্য নয়, কিন্তু আমরা সরকারে নেই, শুধুমাত্র সজল ঘোষের উদ্যোগে দেখুন 10 টাকা দিয়ে বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেওয়া হচ্ছে। কিন্তু এই বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দিতে গেলে যে টাকার যোগান, সেই টাকার যোগান আসবে কোথা থেকে? সেই টাকা কি আদৌ সজল ঘোষের নিজের টাকা, নাকি সংগঠন তাকে টাকা দেবে, নাকি অন্য কোনো প্রমোটার তাকে প্রমোট করবে? এই পুরোটাই কিন্তু একটা বিস্তারিত বিষয়। কারণ খাবার প্রতি রাতে পৌঁছে দেওয়া এবং প্রত্যেকটা বাড়ি বাড়িতে 10 টাকার বিনিময়, এটা কিন্তু একটা লুক্রেটিভ প্রজেক্ট। এবং সেই লুক্রেটিভ প্রজেক্ট আদৌ কি 2026-এর পরেও থাকবে, নাকি শুধুমাত্র 2026-এর চমক দেওয়ার জন্য এই ধরনের প্রজেক্ট সজল ঘোষ নিয়ে আসছেন? এখানে কিন্তু এই ধরনের বহু প্রশ্ন উঠবে এবং তৃণমূল কংগ্রেস অবশ্যই এই প্রশ্ন তুলবেন যে সজল ঘোষ কোথা থেকে টাকা পাচ্ছেন। এই প্রশ্ন তুলবে সাধারণ মানুষও। এবং সেই জায়গা থেকে আমাদেরকে দেখতে হবে যে সজল ঘোষ সত্যি সত্যি কোনো ফান্ড তৈরি করেছেন কিনা, বা কোনো এনজিও সংগঠন এগিয়ে এসছে কিনা, এবং সেই সংগঠন তারা কতদিন এই প্রকল্প চালাতে পারবেন, নাকি শুধুমাত্র টাকার যোগান করা হয়েছে 2026 সাল ভোট পর্যন্ত, তার মধ্যেই দেওয়া হবে, তারপর এই পুরো প্রকল্পটা আবার বিসর্জন হয়ে যাবে। কোনোটাই কিন্তু কোনো উত্তর আমরা জানি না। আমরা চেষ্টা করেছিলাম সজল ঘোষকে ধরার, সজল ঘোষের সাথে একটা বিস্তারিত ইন্টারভিউ নেওয়ার, কিন্তু আমরা দুঃখের বিষয় বলছি, আমরা পাইনি সজল ঘোষকে। এবং আমরা জানি সজল ঘোষ আগামী দিন হয়তো আমাদেরকে ইন্টারভিউ দেবেন। এই বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব যে 10 টাকার বিনিময়ে তিনি কিভাবে খাবার পৌঁছে দেবেন। এটা একটা গুরুত্বপূর্ণ এবং বড় উদ্যোগ বলা যেতে পারে। বহু সোশ্যাল ওয়ার্কার আছে, বহু সমাজসেবী সংগঠন আছে, বহু এনজিও সংস্থা আছে, তারা বিভিন্ন সময় টাকা মানে খাবার, চাল, ডাল এ সমস্ত কিছু দেন। অনেক সময় দেখা গেছে তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন, বিভিন্ন রকমের সমাজসেবা করে থাকেন, কিন্তু সেটাকে কন্টিনিউ দিনের পর দিন প্রতিদিন রাতের বেলায় খাবার পৌঁছে দেওয়া মানুষের বাড়িতে, এটা কিন্তু একটা বিরাট উদ্যোগ। এবং এই উদ্যোগ যদি সত্যি সত্যি ভোটের জন্য না হয়ে থাকে, যে শুধুমাত্র ভোট চমক নয়, তাহলে কিন্তু এই উদ্যোগকে আমরা সর্বাঙ্গে সাধুবাদ জানাবো। এবং যেহেতু সজল ঘোষ একজন রাজনৈতিক নেতা, তাই তার রাজনীতির প্রভাব একটা থাকবে, থাকতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই প্রকল্প 2026-এর পরেও থাকবে তো? যদি থাকে তাহলে অবশ্যই সজল ঘোষকে সাধুবাদ জানাবো এবং বলবো যে সমস্ত কিছু স্পষ্ট বার্তা দিন যে এই খাবারের টাকা, এই যে অর্থ, বিপুল অর্থ, এই অর্থ কোথা থেকে আসছে, কারা দিচ্ছে, কিভাবে দিচ্ছে, বা এই অর্থের বিনিময়ে যে যদি কোনো কোম্পানি দিয়ে থাকে তার কোনো স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করবে কিনা, এই ধরনের বিভিন্ন যে প্রশ্ন, এই প্রশ্নের সম্মুখীন হতে হবে সজল ঘোষকে এবং সজল ঘোষকে তার উত্তর দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। যদি সজল ঘোষ আমাদের এই সংবাদ দেখে থাকেন বা আমাদের এই সংবাদ দেখেন, তাহলে অবশ্যই বলবো সজল ঘোষকে যে আমাদের একবার অন্তত পক্ষে সময় দিন, আমরা আপনার একটা ইন্টারভিউ করতে চাই। কারণ এই ধরনের সামাজিক উদ্যোগ খুবই বিরল এবং তার সাথে সাথে প্রশ্ন অনেক আছে, সেই প্রশ্নের উত্তরও আমরা চাই আপনার কাছ থেকে সরাসরি জানতে। দর্শক, আমরা আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ যে উদ্যোগ, সেই উদ্যোগের কথা জানালাম, তার সাথে প্রশ্নও জানালাম এবং সেই উত্তরও আমরা জানতে চাইছি সজল ঘোষের কাছ থেকে। আশা করবো সজল ঘোষ আমাদেরকে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি ডেকে ইন্টারভিউ দেবেন। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কোশ্চেন থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।